ধলাই, উত্তর ত্রিপুরা এবং গোমতী, এই তিনটা জেলা থেকে আমরা কালেক্ট করেছি। ওনাদের আরও ডিমান্ড, আমরা আরও কালেকশন করছি। আমাদের মূল উদ্দেশ্য হিউজ প্রোডাকশন, এবং প্রোডাকশন করলেই হবে না, সেগুলি মার্কেট পেতে হবে।
ত্রিপুরা থেকে বিশাখাপত্তনমে পাঠানো হচ্ছে Organic Bird Chilli. ত্রিপুরায় উৎপাদিত Organic Bird Chilli এবার বিশাখাপত্তনমে পাঠানো হচ্ছে। আজ আগরতলা রেল স্টেশনে পতাকা নেড়ে এর শুভ সূচনা করেন রাজ্যের কৃষি দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। এই উদ্যোগের মাধ্যমে ত্রিপুরার উৎপাদিত অর্গানিক মশলার বাজারে আরও বিস্তৃতি লাভ করবে এবং স্থানীয় কৃষকদের জন্য নতুন সুযোগ তৈরি হবে। মন্ত্রী রতন লাল নাথ জানান, এই প্রকল্পটি ত্রিপুরার কৃষকদের আর্থিক অবস্থা উন্নত করতে সহায়ক হবে এবং রাজ্যের কৃষি উৎপাদনের দিকে নতুন দৃষ্টি আকর্ষণ করবে। Organic Bird Chilli, যার বাজারের চাহিদা দেশব্যাপী বাড়ছে, তা পরিবহন করার মাধ্যমে রাজ্যের কৃষি উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচিত হবে।
ভ্যালু, আজকে এটার ভ্যালু প্রায় 11 লক্ষ। এখানে যা পাঠাচ্ছি, এটা 11 লক্ষ টাকার জিনিস রয়েছে। তো আমাদের প্রোডাকশন যেমন বাড়বে, তারা যেমন কৃষকরা যেন তাদের দাম, ভালো দাম পায়, তাদের যেন আয় বাড়ে, সেদিকে আমরা গুরুত্ব দিচ্ছি। এই জন্যই বাইরে যাওয়া। আমরা আনারস পাঠিয়েছি, আমরা গোলমরিচ পাঠিয়েছি, আমরা আদা পাঠিয়েছি, হলুদ পাঠিয়েছি, কিন্তু এই আইটেমটা আমাদের এই প্রথম। তো আমরা আগামী দিনে আরও বেশি অর্গানিক আইটেমের জন্য আমরা তৈরি করছি।